নাসড়া স্কুলের মাস্টারমশাই বিভাস বণিক বলছি। আমাদের স্কুলে এবার ৭২তম বর্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে দুদিন ধরে, ১৪ এবং ১৫ তারিখ। আজকে ১৫ তারিখে আমাদের স্কুলে খাদ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। প্রায় ১০টার উপর স্টল এখানে বসেছে, সম্পূর্ণ ছাত্রদের দ্বারাই পরিচালিত হচ্ছে, কোনো গার্জিয়ান এখানে অংশগ্রহণ করছে না। ছাত্ররা আনন্দ সহকারে সকাল থেকে ওখানে নিজেরাই বিভিন্ন খাবারগুলো পাচ্ছে, কিনছে, খাচ্ছে এবং মেলায় প্রচণ্ড ভিড়, ছাত্রদের প্রচুর আগ্রহ দেখছি। রকমারি খাবার যে ছাত্ররা যেগুলো মেলায় পায় সেগুলো একদম স্কুলের মধ্যে পাচ্ছে। আমি সকাল থেকে দেখছি মটরশুঁটির কচুরি বিক্রি হচ্ছে ওখানে, তারপরে আমি দেখলাম ফুচকা স্টল, তারপরে আপনার পাটি সাপটা, সব বিক্রি হচ্ছে, কেক কি নেই, সব রকম খাবার ওখানে চলছে।
ছাত্ররা একটু চুপ করে বসবেন, ছাত্ররা একটু চুপ করে বসবেন। যারা ঘুরে বেড়াচ্ছ তারা সামনে এসে বসো।
দেখা যাক কত দূর হয় এবং আমরা চাই এই উত্তরোত্তর এই প্রোগ্রামটা যেন প্রত্যেক বছর হয়।
ছাত্ররা যারা মাঠে ঘুরে বেড়াচ্ছ তারা মঞ্চের সামনে এসে বসো,
ওকে,
ছাত্রদের উৎসাহের জন্যই বলছি যেন এই প্রোগ্রামটা আরও ভালো হয়।
মঞ্চের সামনে এসে তারা বসো। Hello hello
ওকে, ধন্যবাদ তাহলে আপনাকে।
ধন্যবাদ।
নাসড়া উচ্চ বিদ্যালয়ে গতকাল থেকে অর্থাৎ 14 তারিখ তার প্রতিষ্ঠা দিবস, 14 তারিখ থেকে দুদিন ব্যাপী 14 এবং 15 এই প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে। গতকাল উদ্বোধনী অনুষ্ঠান ছিল ৭২তম জন্মদিন উপলক্ষে।
হুম।
বিভিন্ন অনুষ্ঠান, আবৃত্তি, তারপরে আমাদের প্রাক্তন শিক্ষক শিক্ষিকা প্লাস শিক্ষাকর্মীরা এসেছিলেন।
hello hello.
একটা আমি বলবো যে প্রাক্তনীদের সাথে বর্তমান প্রজন্ম, বর্তমান প্রজন্মের প্লাস আমাদের যে বাচ্চাগুলো পড়ছে সবার সাথে একটা মেলবন্ধন ঘটেছিল গতকাল, এবং বাচ্চাদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা ছিল
হুম।
আজ
এবং সুন্দরভাবে আমাদের যারা আছেন, যারা দায়িত্বে আমাদের কালচারাল টিম, তারা দারুণভাবে এটা
আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসে দ্বিতীয় দিনের অনুষ্ঠান।
পরিচালন করছেন। আজকে আমাদের যে অনুষ্ঠান, দ্বিতীয় দিনের যে অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানে আমাদের কালচারাল কমিটির তরফ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে তার মধ্যে একটি প্রধান কাজ হচ্ছে আমাদের বিদ্যালয়ের ছাত্রদের দ্বারা পরিচালিত হচ্ছে খাদ্য মেলা, এবং সেই খাদ্য মেলাতে অনেকগুলি স্টল বসেছে এবং স্টলে আমরা জানি যেহেতু বাচ্চারা বিভিন্ন ধরনের খাবার খেতে ভালোবাসে এবং সেই ধরনের খাবার ওরা পাটিসাপটা বা শীতের যে কোনো খাবার অথবা মুড়ি মাখা বা ওই ঘুগনি, এগুলো ওরা সহজেই পেয়ে যাচ্ছে।
উপস্থিত সকলকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আমি একটি সঙ্গীত পরিবেশন করছি।
তো আমাদের কাছে ওদের শেখার একটা মানে সুযোগ থাকে, যেটা হাতে কলমে শেখার, যে আমরা বলি যে জীবনমুখী শিক্ষা, সেটা পেয়ে যায়। আর আমাদের পরবর্তীতে যে আজকের যে অনুষ্ঠানগুলি আছে, যেমন কুইজ আছে, তারপরে আমাদের বিদ্যালয়ের ছাত্রদের যে সারাটা বছর ধরে যে পারফর্ম করেছে তার পার্টিসিপেশন করাবার পরে যে পার্টিসিপেশনের পরে যে রেজাল্ট ওটা পেয়েছে, তার যে সেই অনুযায়ী স্টুডেন্ট অফ the year অথবা বিভিন্ন ধরনের যে প্রাইজগুলো ডিস্ট্রিবিউশন হবে। আজকেও বিভিন্ন অতিথিবর্গ আসবেন। ranaghat-এর আনুলিয়া হসপিটালের সুপার আসবার কথা, অলরেডি আমার সামনে আমাদের এক প্রাক্তন মাস্টারমশাই প্রতাপ স্যার বসে আছেন, হ্যাঁ, বিভিন্ন স্কুলের মাস্টারমশাইদের আমরা নিমন্ত্রণ করেছি।
হুম।
পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, আমাদের বিদ্যালয়েরই আমাদের এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর মৌমিতা ম্যাডাম, এদের সবারকেই বলা হয়েছে যে আমরা আশা করছি তারা উপস্থিত হবেন। এসবিআই ranaghat-এর চিফ ম্যানেজারও আসবার কথা, আমরা আশা করছি ওনাকেও আমরা পাবো। এরপরে বাচ্চাদের দ্বারা আমরা লাস্টে যে দুটি নাটক আছে, একটি বাচ্চাদের দ্বারা হবে, আর লাস্টে আমাদের মাস্টারমশাই দিদিমণিদের দিয়ে একটি নাটক মঞ্চস্থ হবে, তার মাধ্যম দিয়ে দুদিনব্যাপী প্রোগ্রামে সমাপ্তি হবে।
ও
নমস্কার, আমি সুবীর ভৌমিক, নাসড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ওকে, ধন্যবাদ। তো আপনারা শুনে নিলেন নাসরা বয়েজ হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় সুবীর ভৌমিক মহাশয়ের বক্তব্য। তো আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. বলো কেমন লাগছে খাদ্যমেলা অনুষ্ঠান হচ্ছে স্কুলে?
ভালো লাগছে। আগামীতেও চাইছি যাতে স্কুলে আবার খাদ্যমেলা হোক। আমাদের খুবই ভালো লাগছে এবং কিছু স্টুডেন্ট আছে, তাদেরকে বিক্রি করতে পেরে আমি খুবই খুশি হয়েছি।
আচ্ছা, তুমি কি খাদ্যমেলা কি স্টল, মানে কি খাবারের স্টল দিয়েছো?
আমি কড়াইশুটির কচুরি, পাটিসাপটা আর হচ্ছে।
আচ্ছা, কি দাম বিক্রি করছো?
হ্যাঁ,
কত দামে বিক্রি করছো?
15 টাকা দুটো কড়াইশুটির কচুরি, 5 টাকার কফি ও 15 টাকার এক পিস পাটিসাপটা।
ওকে, ধন্যবাদ। খাদ্যমেলা তো স্কুল অনুষ্ঠিত হচ্ছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার এবং আমি খুবই আনন্দিত এই অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা, কিসের স্টল দিয়েছো তুমি?
আমি আলু কাবলি স্টল দিয়েছি।
আলু কাবড়ি। আচ্ছা, কিরকম প্রফিট থাকছে আলু কাবড়িতে?
ভালোই হচ্ছে।
ভালো হচ্ছে। কি নাম?
আমার নাম শোভা প্রামাণিক, ক্লাস 9-এ পড়ি।
ক্লাস 9-এ পড়ো। ওকে, আগামী দিনও কি চাইছো স্কুলে খাদ্যমেলা হোক? ও, ধন্যবাদ। কিসের স্টল দিয়েছো খাদ্যমেলা স্কুলে বলো?
আমরা ফ্রুট চাটের স্টল দিয়েছি।
আচ্ছা, কিরকম বেচা কেনা হচ্ছে?
ভালোই হচ্ছে,
কিরকম লাভ থাকছে? এরকম
ভালোই লাভ হচ্ছে।
ভালোই লাভ হচ্ছে। কোন ক্লাসে পড়ো?
এখন আমি ক্লাস 7-এ পড়ি।
ক্লাস 7। কি নাম?
পবন বাস।
তুমি কি চাইছো প্রতি বছর স্কুলে খাদ্যমেলা হোক?
হ্যাঁ।
আচ্ছা, ও বলো কিসের স্টল দিয়েছো তুমি আজকে স্কুলে?
ঘুগনি আর ডিমের কারি।
ঘুগনি আর ডিমের কারি। আচ্ছা, কিরকম বেচা কেনা হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। লাভ কিরকম হচ্ছে মনে হচ্ছে?
ভালো তাও।
ভালো তাও। কোন ক্লাসে পড়ো?
আমি 6।
ক্লাস 6। কি নাম?
পিনাকি দাস।
আচ্ছা, কি চাইছো আগামী দিনেও স্কুলে খাদ্যমেলা হোক?
হ্যাঁ, হোক।
আচ্ছা, স্কুলে খাদ্যমেলা হচ্ছে তো আজকে, তো কেমন লাগছে? ভালো। কিসের স্টল দিয়েছো তুমি? পাটিসাপটা পিঠে। আচ্ছা, কেমন লাগছে আজকে অনুষ্ঠান? ভালো লাগছে? বেচে কেনা কিরকম হচ্ছে? ভালো বেচে কেনা হচ্ছে? আচ্ছা, কি নাম তোমার? দীপক দাস। কোন ক্লাসে পড়ো? ক্লাস 5। আগামী দিনে চাও স্কুলে খাদ্য মেলা হোক? আচ্ছা আচ্ছা, কিসের স্টল দিয়েছো ভাই? কি মাখা? আচ্ছা, তো কিরকম মনে হচ্ছে, বিক্রি কেমন হচ্ছে? ভালো হচ্ছে? আচ্ছা, কোন ক্লাসে পড়ো? ক্লাস 7। কি নাম? আচ্ছা, কি চাইছো আগামী দিন স্কুলে খাদ্য মেলা হোক? আচ্ছা
আমরা আবার ফিরে যাব।
আচ্ছা, কিসের স্টল দিয়েছো ভাই খাদ্য মেলায় আজকে?
এবার স্বরচিত কবিতা নিয়ে আমাদের সামনে আসবে
ঘুগনি স্টল দিয়েছো। আচ্ছা, কিরকম বিক্রি হচ্ছে ঘুগনি মনে হচ্ছে? ভালো। আচ্ছা, কোন ক্লাসে পড়ো? ক্লাস 8 এ সেকশন।
কবিতা সুস্মিতা আমি তাকে অনুরোধ করব তার স্বরচিত কবিতা
কি চাইছো আগামী দিন স্কুলে খাদ্য মেলা হোক? ভালো লাগছে অনুষ্ঠান? আচ্ছা, ওকে। আজ যদি স্কুলে খাদ্য মেলা অনুষ্ঠান হচ্ছে তো কি বলবে, কেমন লাগছে?
আজকে স্কুলে খাদ্য মেলা অনুষ্ঠানের উপলক্ষে আমি একটাই কথা বলতে চাই যে এটা খুবই ভালো হচ্ছে, কারণ ওদিকে কচুরি স্টল, এখানে ঘুগনি, ডিমের কারি আছে, বিভিন্ন এখানে যে স্টল আমাদের দেখা যাচ্ছে।
প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের নাসড়া উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজকের দিনটি
তার সাথে সাথে স্কুলে একটা খুব অসাধারণ একটা অনুষ্ঠান হচ্ছে।
এই উপলক্ষে এলাকাবাসী এবং প্রধান শিক্ষক, সহকর্মীবৃন্দ, ছাত্র সবাইকে শ্রদ্ধা, ভালোবাসা,
কালকেও এই অনুষ্ঠান হয়েছিল, আমাদের আজকেও অনুষ্ঠান হচ্ছে। তা আমরা চাই প্রতি বছর যেন এরকমই খাদ্য মেলা থেকে শুরু করে আমাদের স্কুলে বিভিন্ন নাচ গান অনুষ্ঠান এগুলো হতে থাকে।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম দেবাংশু।
ওকে, ধন্যবাদ চ্যানেলের পক্ষ থেকে। আপনারা এখন দেখছেন RBN live 24 news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন RBN live 24 news channel.
ছেলেরা তোমরা একটু কথা কম বলো, তো কথা বলছো। ছেলেদের সেটা পাঠ মুখস্থ আছে না, মুখস্থই বলবো।